এই শীতে দু রাত তিন দিনের মতো হাতে যদি সময় থাকে তাহলে আর চিন্তা কী, পাঁচ ঘন্টার জার্নিতেও বাই কার পৌঁছে যেতে পারেন মধুপুর, অথবা ট্রেনেও চলে আসতে পারেন। গুগলের দৌলতে সমস্ত গাইডেন্স আমরা ওখান থেকেই পেয়ে যেতে পারবো, তার জন্য আর তার ডিটেলসে গেলাম না। এখানে এলে কি কি দেখতে পাবেন সেগুলো এক ঝলক দেখে নিই চলুন। উশ্রী নদী, খান্ডোলা পাহাড়, ভলকানিক কারণে সৃষ্ট নানান রকম ছড়িয়ে ছিটিয়ে থাকা পাহাড়, বুড়াই পাহাড়, ড্যাম, ঘোড়ায় চড়া, স্পিড বোটিং এবং সবচেয়ে বড় যেটা সেটা এই পুরনো বাঙালি অধ্যুষিত এরিয়ায় এখন যাদের খুঁজে পেলেও খুঁজে পেলেও দু একজনকে পেতে পারেন, কিন্তু এই বাড়িগুলোতে থাকার অভিজ্ঞতা অনন্য, যেটা হোটেলে থেকে আপনি কখনোই পাবেন না। এখনও এই বাড়িগুলো গভীর জঙ্গলের মধ্যে খুব সুন্দরভাবে মেনটেন হয়ে রয়েছে। বেশ কিছু এমনও বাড়ি আছে যেগুলি পোড়ো বাড়ি হিসাবেও রয়েছে। সুতরাং আর চিন্তা কী, চলে আসুন মধুপুর, অসাধারণ জায়গা।